আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা তাবিজ দিব, যেটা হচ্ছে সঙ্গম শক্তি বৃদ্ধির। সঙ্গম শক্তি বৃদ্ধি মানে হচ্ছে আপনার সেক্সুয়াল এবিলিটিটা বাড়বে। আর অনেকের আছে যে 1 মিনিটে বীর্যপাত হয়, কারো এর থেকেও কম সময়ে বীর্যপাত হয়ে যায়। সেই দ্রুত বীর্যপাতটা একদম বন্ধ হয়ে যাবে, একবারে স্থায়ী, সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। আপনার স্ত্রী আপনার কাছে সবসময় পরাস্ত থাকবে। এটা পরীক্ষিত, শত সহস্রবার পরীক্ষিত। আমি একদম 1000%, 1,00,000% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার এই বিদ্যাটা প্রয়োগ করার পর আপনার দ্রুত বীর্যপাত হবে না। সঙ্গম শক্তি ঘন্টার পর ঘন্টা আপনি চাইলে করতে পারবেন। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে ইমোতে বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন বা ফোনেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নকশাটা প্রথমত আগে লেখার আগে আপনাকে একটা রূপার এই নকশাটা লেখার মতন জায়গা সমপরিমাণ আপনাকে একটা রূপার পাত নির্মাণ করতে হবে। আগে যে কোনো দিন নির্মাণ করে ফেলবেন। এটা জাস্ট খালি অবস্থায়, কিচ্ছু লিখবেন না। একটা সাদা মানে খালি রূপার পাত বানাবেন। তারপর যখন সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হবে তখন নাভি সমান পানি আপনার পুকুরে নামবেন, নেমে ওই আপনাকে কিটা নিয়ে নামতে হবে, রূপার যে তক্তা সেটা নিয়ে নামবেন। তারপর সেটার মধ্যে আপনাকে গুরুচন কালি দ্বারা এই নকশাটা লিখে ফেলবেন। গুরুচন কালি শুকিয়ে গেলে সেটা আর কখনো মুছবে না, ঠিক আছে? রূপার পাতের মধ্যে লিখবেন। লেখার পরে আপনি যখন আপনার স্ত্রীর সাথে বা যার সাথে সহবাস করবেন তখন আপনি এটা নাভির মধ্যে, কোমরের মধ্যে ধারণ করে আপনি সহবাস করতে শুরু করবেন। যতক্ষণ না এটা নাভির নিচে না নামাবেন নকশা, এই যে মাদুলিটা বা তামার পাতটা, ততক্ষণ পর্যন্ত আপনার এক ফোঁটাও বীর্যপাত বা পানি নির্গত হবে না। এটা একদম 1000% গ্যারান্টি। এটা কোমরের নিচে, নাভির নিচে নামানোর পর তখনই হবে। এই ছিল আজকের ভিডিও।